রেশন কার্ডধারীদের জন্য ১ অক্টোবর থেকে বড় চমক। রাজ্যর দরিদ্র শ্রেণীর মানুষের জন্য আসতে চলেছে বড় সুখবর। নতুন নিয়ম অনুযায়ী শুধুমাত্র বিনামূল্যে রেশন নয়, এবার থেকে রেশন কার্ডধারীরা প্রতি মাসে পাবেন নগদ ১,০০০ টাকা। কেন্দ্র সরকারের আজ বড় ঘোষণা, কিন্তু এই সুবিধা সকল রেশন কার্ডধারীদের জন্য নয়, এটি মূলত সেই সমস্ত বিপিএল কার্ডধারী পরিবারের জন্য প্রযোজ্য। এখন প্রশ্ন একটাই, কিভাবে মিলবে এই টাকা? এই নতুন প্রকল্পের সুবিধা পেতে হলে আলাদা করে কোনো আবেদন করতে হবে না। বিপিএল তালিকাভুক্ত পরিবারগুলিকে সরকার চিহ্নিত করবেন এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবে। এই সুবিধা ১ অক্টোবর থেকে শুরু হবে। এই নতুন নিয়ম এবং আরও কী কী সুবিধা মিলবে রেশন কার্ডধারীদের, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ১ অক্টোবর থেকে নতুন চমক, বিনামূল্যে রেশন ও ১,০০০ টাকা নগদ, কারা পাবেন এই সুবিধা? ১ অক্টোবর ২০২৫ থেকে দেশের দরিদ্র শ্রেণীর মানুষের জন্য আসতে চলেছে এক বড় সুখবর। নতুন নিয়ম অনুযায়ী শুধুমাত্র বিনামূল্যে রেশন নয়, এবার থেকে রেশন কার্ডধারীরা প্রতি মাসে পাবেন নগদ ১,০০০ টাকা। এই যুগান্তকারী পদক্ষেপের লক্ষ্য দরিদ্র জনগণের জীবনযাত্রার মান উন্নত করা। কারা পাবেন এই সুবিধা? এই সুবিধাটি সকল রেশন কার্ডধারীর জন্য নয়, এটি মূলত সেই সমস্ত বিপিএল রেশন কার্ডধারী পরিবারের জন্য প্রযোজ্য যাদের বার্ষিক আয় ২ লক্ষ টাকার কম। সরকারের এই আর্থিক সহায়তা সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ডিজিটাল মাধ্যমে পৌঁছে যাবে, যাতে কোনো রকম দুর্নীতি বা মধ্যস্থতাকারীর হস্তক্ষেপ না থাকে। কিভাবে মিলবে এই টাকা? এই নতুন প্রকল্পের সুবিধা পেতে হলে আলাদা করে কোনো আবেদন করতে হবে না। বিপিএল তালিকাভুক্ত পরিবারগুলিকে সরকার চিহ্নিত করবে এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবে। তবে সুবিধাভোগীদের নিশ্চিত করতে হবে যে তাদের রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য সঠিকভাবে আপডেট করা আছে। এই বিষয়ে কোনো সমস্যা হলে নিকটবর্তী রেশন দোকানে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। রাজ্যভেদে বাস্তবায়ন। এই নতুন নিয়মটি ১ অক্টোবর থেকে কার্যকর হবে এবং বিভিন্ন রাজ্যই তাদের নিজস্ব পরিকাঠামো অনুযায়ী এটি বাস্তবায়ন করবে। এই উদ্যোগের মাধ্যমে সরকার খাদ্য নিরাপত্তা এবং আর্থিক সহায়তা নিশ্চিত করতে চাইছে, যাতে দেশের কোনো দরিদ্র মানুষ নিত্য প্রয়োজনীয় চাহিদা পূরণে সমস্যার মুখে না পড়েন।